আজই হচ্ছে আমাদের এই বছরের পুজোর লাস্ট ডে শপিং। তো আমি করঙ্গপাড়া বাড়িতেই তো ছিলাম, তা ও এসে আমাকে নিয়ে গেল। আজ একটু অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিলো, তো এসে আমরা চলে গেলাম বেনাচিতি। তো এসে ও সেভাবে কিছু খায়নি, আর জাস্ট চাই খেলো। মা ওকে খেতে বলছিলো, তো বললো আর খাবো না, দেরি হয়ে যাবে। তো আমরা বেরিয়ে গেছি। আর বেনাচিতির এই দোকানে এলাম আজকে প্রথমবার। তো বেশি কিছু খাইনি, বার্গারই নিয়েছিলাম ব্যাস। তারপরে আমরা চলে গেলাম শ্রীলেদার্সে। আজকে মেনলি জুতো কেনারই ছিল আমার আর আমার শাশুড়ি মায়ের। তো প্রথমে শাশুড়ি মায়েরটাই দেখছিলাম, তো এই জুতোটাই আমরা শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। শেষে তোমাদেরকে আরেকবার ভালোভাবে দেখিয়ে দেবো। তো এটা আবার এক্সচেঞ্জ করে নিয়ে গেলাম, এক সাইজ ছোটো, মায়ের পায়ে একটু বড় হচ্ছিলো ওর জন্য। আর আমি যেটা নিয়ে যাই সেটা তোমাদেরকে শেষে দেখাচ্ছি। তো আগে যেদিন মানে মা আর বোনের সাথে এসেছিলাম সিটি সেন্টার, তো সুপার থার্টি সিক্সে খেয়েছিলাম, ড্রিঙ্কসগুলো বেশ ভালো ছিল। তো সুমন বললো চলো আজ একবার গিয়ে খেয়ে আসি। তো এই যে ড্রিঙ্কস নিয়েছি দু রকমের, আর তার সাথে নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। ব্যাস তারপরে বেরিয়ে গেলাম আর এসেছিলাম ডিনার করতে। তো আমার তো খেতে একদমই কিছু ইচ্ছা করছিল না। আর রান্নাঘরের খাবারগুলো কিন্তু খুব ভালো, সগরভাঙায় রান্নাঘর। তো নিয়েছিল রুটি আর চিকেন কষা। তো একটা মানে বাইট নেওয়ার পরই আমার এত ভালো লাগলো, তো আমি কিন্তু দেড়টা রুটি খেয়ে নিয়েছি। নিয়েছিলাম দুটো, তো আমি দেড়টা খেয়ে নিয়েছি। তারপরে আবার সুমন নিয়েছিল নিজের জন্য। কিন্তু এখানকার খাবারগুলো সত্যিই খুব ভালো, আর প্রাইস কিন্তু অনেক অনেকই কম। তারপরে গিয়েছিলাম পূজাতে, নেওয়া ছিল এই কঙ্কনগুলো, তো এই কঙ্কনগুলো নিয়েছি। তো কেমন লাগছে জানিও, আমার তো বেশ ভালো লেগেছে। আর দামটাও খুব একটা বেশি না, ওয়ান এইট্টি নিয়েছে। তো কেমন তোমরা অবশ্যই জানিও। আর এই যে আমার জন্য আমি এরকম ধরনের হ্যাঁ জুতো নিয়েছি। মেনলি আমি এরকম ধরনের জুতো পরি, তোমরা জানো। আর এই ডিজাইনটি একটু আলাদা রকম লাগলো। তো আজকের এই ব্লগটা এতটা পর্যন্ত।